বিষয়বস্তু, আজকের আলোচনার বিষয়বস্তুটি হচ্ছে, যা তুমি জানো না এমন বিষয় লোককে উপদেশ দিতে যেও না।
হ্যাঁ। Yeah.
আমাদের জীবন চলার পথে বহু ভুল ভ্রান্তি আমরা করে ফেলি। কোথায় কীভাবে কতটুকু কথা বলতে হবে, কোথায় থামতে হবে, কোথায় বলতে হবে, কোথায় শুনতে হবে, এগুলো আমরা কিচ্ছু জানি না। কিন্তু আমরা যত পণ্ডিতই হই, যত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়ে আসি না কেন, আর যতই বক্তৃতা দিই না কেন, নিজেদের কাছে কিন্তু আমাদের নিজেদের যদি আমরা মার্কশিট তৈরি করি, সেখানে দেখা যাবে জিরো। তো তিনি কিন্তু বলে দিয়েছেন যে আমাদের কীভাবে কথা বলতে হবে, কতটুকু বলতে হবে, কোথায় থামতে হবে, কোথায় বলা উচিত হবে না, তিনি সব বিধান দিয়ে গেছেন। আজকের সত্যানুসরণ গ্রন্থে তিনি বললেন, যা তুমি জানো না এমন বিষয়ে লোককে উপদেশ দিতে যেও না। একটি চরম কথা, চরম বাস্তবের কথা। আমি আহ্বান করছি, যদি শ্রদ্ধেয় শুভ রায়দা একটু আলোচনা করেন এই বাণীটির ওপর। শ্রদ্ধেয় শুভ রায়দা, আপনার বোধের ওপর একটু আলোচনা করুন।
জয় গুরু। জয় গুরু।
জয় গুরু।
প্রণাম জানাই আমার জীবন চলার পথে সারথি পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। প্রণাম জানাই গুরু পরিবারের সকলকে। আজকের এই সুষ্ঠু এবং সুন্দর মুহূর্তে অনলাইন সৎসঙ্গে, সন্ধ্যাকালীন অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছেন, সস্তয়নী ব্রতধারী কর্মী, ঠাকুরের একনিষ্ঠ কর্মী, সকল দাদা এবং মায়েদের জানাই আনন্দিত জয় গুরু। আমি একটা বিষয় খুব চিন্তা করি যে প্রতি সপ্তাহে যে শনিবার অনলাইন সৎসঙ্গ অনুষ্ঠিত হয়, ডিউটি মানে রোস্টার মেনটেন্যান্স করতে গিয়ে মনে হয় যে শনিবার এমন সময়টা যদি একটু ফ্রি থাকতে পারতাম, অথবা কোনো না কোনো কাজের কাছ থেকে যদি অল্প সময়ের জন্য বিরতি পেতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু সর্বোপরি শনিবারে আসলে ব্যস্ততার মধ্যে পড়ে যায় প্রতিদিনের নিয়ে। তারপরও সকল কিছুর ঊর্ধ্বে পরম পিতার ইচ্ছা। আজকের অনলাইন সৎসঙ্গে যারা ঠাকুর চরণাশ্রিত সঙ্গীত নিবেদন করেছেন, অসাধারণ, চমৎকার। আসলে ওইখান থেকে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। তাছাড়া ইন্টারেস্ট বিষয় এটাই যে উইথাউট ইনস্ট্রুমেন্টে যে আমরা ঠাকুরের সঙ্গীত নিবেদন করি, শুধু খালি গলায় বা খালি কণ্ঠে, অত্যন্ত চমৎকার, সত্যি চমৎকার। আমি সবাইকে অনুরোধ করব প্রতি সপ্তাহে যেন অনলাইন সৎসঙ্গে আমরা এরকম ঠাকুরের চরণাশ্রিত যেন সঙ্গীত নিবেদন করতে পারি। ঠাকুর বলেছেন, যা তুমি জানো না এমন বিষয়ে লোককে উপদেশ দিতে যেও না। খুব চমৎকার আলোচনা বিষয়। যদিও আমি আসলে ঠাকুরের আলোচনা তেমন ভাবে করতে পারি না, হয়তোবা সময় সুযোগ হয়ে ওঠে কিন্তু রিসার্চ করতে পারি না, বারংবার বইগুলো পড়তে পারি না। এটা আসলে আমার ব্যক্তিগত ভাবে আমি খুব লজ্জিত এবং দুঃখিত। স্টুডেন্ট লাইফে হয়তো মাঝে মাঝে গল্পের বই পড়তাম, গল্পের বই পড়ার সুযোগ পেতাম, অনেক ব্যক্তিবর্গের জীবনী নিয়ে, সমাজ নিয়ে, মানব জাতির উন্নয়নের ক্ষেত্র বিশেষ। কিন্তু এখন এতটাই নিজেকে ব্যস্ত হয়ে উঠছি যে পরমপিতার এই বাণীগুলো যদি সত্যি অনলাইন সৎসঙ্গে না আসতাম, সত্যি আমি জানতাম। আমি বিগত কয়েক বছর রিসার্চ করে দেখলাম যে মানব জীবনের যেসব বিষয়ের খুবই প্রয়োজন, যেসব বিষয় নিয়ে আমরা খুবই চিন্তিত, সবগুলো বিষয় ঠাকুর কোনো না কোনো ভাবে আমাদের জন্য রেখে গেছে সমাধানের পথ স্বরূপ। দেখুন, আজকের যে আলোচনার বিষয়, তুমি যা জানো না সে বিষয়ে অন্যকে উপদেশ দিতে যেও না। বর্তমান সমাজ প্রেক্ষাপট তার সম্পূর্ণ উল্টো। আমরা যা জানি তা বলি না, যা জানি না তাই অ্যাডভাইস দিতে প্রস্তুত।
দেখুন, কোনো এক সময় সবকিছুরই অভাব ছিল। যুগের পর যুগ, সময়ের প্রেক্ষিতে সময়, সময়ের ক্ষেত্র বিশেষে সময়, সবকিছুরই অভাব ছিল। কখনো অর্থ, কখনো ধন, কখনো সম্পদ, কখনো বা অন্যান্য কিছু। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় অভাব কি জানেন বা জানি? একজন ভালো মানুষ। একজন ভালো মানুষের সান্নিধ্যে আসা, একজন ভালো মানুষের সাথে চলাফেরা করা, বড্ড অভাব একজন ভালো মানুষের। ঠাকুর মাঝে মাঝে আমাদেরকে নিয়ে খুব চিন্তা করতেন, খুব ভাবতেন। কখনো উনি আকাশ পানে চেয়ে বজ্রপাত দেখে খুব কান্না করতেন। তখন উনি বলতেন যে এই বজ্রপাত যেন আমার চরণাশ্রিত সন্তানদের উপরে যেন না পড়ে। উনি প্রায় সময় রাত্রে উঠে খুব নিরিবিলিতে কান্না করতেন। উনি ঘুমাতে গিয়ে দেখতেন যে অনেক মানুষ, অনেক মানুষ দুর্ভিক্ষর দিন দিন যাপন করতেছে, কান্নাকাটি,
আমারটা যদি আপনার।
ঠাকুরকে ডাকতেছে। উনি তখন আশ্চর্য হয়ে বলতেন ঘুম থেকে ওঠার পর, যে মানুষগুলোকে আমি কীভাবে বাঁচাবো, তারা তো আমার সাথে সংযুক্ত নয়। আমার নামের সাথে যদি সংযুক্ত হতো আমি অবশ্যই কোনো না কোনো ভাবে বাঁচাই। ঠাকুর প্রায় সময় বলতেন যে আসলে ভালো মানুষের বড্ড অভাব। আমরা অনেক কিছু জানি, যে বিষয়গুলো ভালো জানি সেই বিষয়গুলো আমরা বলতে পারি না বা বলতে পছন্দ করি না। বিভিন্ন গল্প, বিভিন্ন নাট্য, বিভিন্ন সিনেমা সম্পূর্ণটাই মিথ্যা।
একটা ফলস স্টোরির উপর ভিত্তি করে অন্যকে উপদেশ দিচ্ছি, কিন্তু কখনোই ভাবি না যে এই উপদেশটা তার জন্য প্রযোজ্য কিনা। অপ্রিয় সত্যি কথা এটাই যে যা জানি তাই যেন বলতে পারি, আর যা জানি না তা বলার চেষ্টা করব, তবে পরবর্তীতে জানার পর। আর কাউকে অবশ্যই উপদেশ দেওয়ার আগে নিজেকে সংশোধন করতে হবে। কেউ এসে আমাকে বলল যে ভাই, আমার পরিবারে একজন সদস্য মাদকাসক্তে আসক্ত। আমি আমার প্রফেশনাল থেকে বললাম। আমি ওনাকে বললাম যে ভাই, এই বিষয়ে আমি কি বলতে পারি? প্রথমত অবশ্যই ঠাকুর নিষেধ করেছেন এসব বিষয় থেকে যতটুকু সম্ভব বিরত থাকার জন্য। কিন্তু আমি বুঝে হোক না বুঝে হোক সেই ব্যক্তিকে আমি অনুপযুক্ত কথা বলে ফেললাম, যার আসলেই কোনো যুক্তি নেই। বললাম যে ভাই, আপনার পরিবারের সদস্যকে ফ্যামিলি থেকে বের করে দেন, আপনার পরিবারের সদস্যকে ফ্যামিলিতে রাখাই উচিত, সে জাতির জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য বোঝা এবং কলঙ্ক। সত্যি কি তাই? আমরা তো অনেকেই জানি পাপীকে নয় পাপকে ঘৃণা করো। চলাফেরার ক্ষেত্রে আমরা অনেক অনেক কিছু জানি। পরিবারের যে কোনো সদস্য মাদকাসক্ত আসক্ত হতেই পারে, এটা ন্যাচারাল। আমি তাকে বলতে পারি যে হ্যাঁ ভাই, আপনি রিহ্যাবে দিয়ে দেন, ওইখানে সঠিক ট্রিটমেন্ট আছে, 3 মাস হোক 6 মাস হোক পরে সে একটা ভালো ভালো একজন মানুষ বা ভালো একজন ব্যক্তি হিসেবে বের হয়ে আসবে। আর ফার্স্ট অফ অল সে অবশ্যই পরমপিতার সন্তান হতে হবে। তা না হলে যতই আমরা ভালো কিছু করতে যাই না কেন বা ভালো কিছু করার ইচ্ছে পোষণ করি না কেন, ওর কাছ থেকে আমরা ভালো কিছু পাবো না। একমাত্র পরমপিতার সন্তান হলেই তার ধ্যান ধারণার মধ্য দিয়ে, ঠাকুরের নাম নেওয়ার মধ্য দিয়ে, সকাল এবং সন্ধ্যাকালীন প্রার্থনার মধ্য দিয়ে, ঠাকুরের লিখিত যে আদেশগুলো আছে, যে উপদেশগুলো আছে, সেগুলো জানার মধ্য দিয়ে সে অবশ্যই ভালো একজন মানুষ হবে। শুধু হবে না, হবেই, কনফার্ম। আমরা বিভিন্ন ক্ষেত্রে এক্সামিনেশন দেওয়ার পর কেউ যদি জিজ্ঞেস করে এক্সাম কেমন হয়েছে, বলি হ্যাঁ হইছে মোটামুটি, 50-50। কিন্তু ঠাকুরের কোনো ক্ষেত্রে, ঠাকুরের কোনো আদেশের ক্ষেত্রে বা উপদেশের ক্ষেত্রে আমরা বলতে পারি হ্যাঁ এটা নিশ্চিত ভালো কিছু হবে। আমরা গুরুজনের কাছ থেকে অবশ্যই শিক্ষা নিব, গুরুজনকে অবশ্যই সম্মান করব, জুনিয়র হয়ে সিনিয়রকে অবশ্যই সম্মান করব। আমি প্রায় সময় বলি অনলাইন সৎসঙ্গে যে সর্বকনিষ্ঠ যদি কেউ থেকে থাকে সে হচ্ছে আমি। আমি শিখব, আমার শেখা উচিত এবং আমি জানব। কাদের কাছ থেকে? অনলাইন সৎসঙ্গে যারা প্রেজেন্ট আছে প্রত্যেকের কাছ থেকে, অনলাইন সৎসঙ্গের বাইরে যারা আছেন ঠাকুরের একনিষ্ঠ কর্মী ওনাদের কাছ থেকে। আমি সর্বোপরি একটা কথাই বলবো, যা আমি জানি তা জানানোর চেষ্টা করব নিজের সাধ্যমতো, আর যা জানি না তা কখনোই কাউকে বলবো না। আমি আলোচনা দীর্ঘায়িত করব না। অলমোস্ট আমাদের শঙ্করদা ঠাকুর পরিবারের একজন সদস্য, উনি শারীরিকভাবে অসুস্থ। ঠাকুর যেন ওনাকে খুব দ্রুত সুস্থ করে দেন। পাশাপাশি সোনালী বৈশাখ খুব সুন্দর এবং ধুমধাম ভাবে হওয়াতে, বা যেভাবেই হোক না কেন, খুব চমৎকার। খুব মিস করি যে আসলে এই দিনগুলো হয়তো বা জীবন থেকে চলে যাচ্ছে, হয়তো বা কখনো আসবে কিনা জানি না, বা ঠাকুর চাইলে অবশ্যই আসতে পারে। ধান কালেকশনের জন্য সবাই বের হয়েছে গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, একটি এলাকার থেকে অন্য একটি এলাকাতে গিয়ে ধান কালেকশন করা আসলেই চমৎকার একটি বিষয়, পাশাপাশি খুবই কষ্টের। এই প্রচন্ড রৌদ্রের মধ্যে দিয়ে যাওয়া আসা, সঠিকভাবে হিসাব রাখা এবং সর্বোপরি পরম পিতার প্রতি অপুরন্ত ভালোবাসা, চমৎকার।
ঠাকুরের প্রতি যদি ভালোবাসা না থাকতো কারোর, তাহলে কেউই এই ধান কালেকশনে অন্তত এই যুগে এসে 2025 সালে রানিং খুব কমেই যেত মানুষ, একমাত্র ঠাকুরের প্রতি ভালোবাসা বিদায়। আমি ওনাদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করব, ওনাদের জীবন চালনা যেন উত্তর উত্তর অনেক ভালো এবং সমৃদ্ধি হয়, মঙ্গলময় হয় এবং প্রত্যেকের আশা যেন পরম পিতার চরণস্থিত হয়। পাশাপাশি অনলাইন সৎসঙ্গ যিনি পরিচালনা করেন, চমৎকার। আমি আসলে ওনাকে খুশি করার জন্য বলি না, ধৈর্যের পরীক্ষার জন্য বলি। কারণ পরিবার ছেড়ে, পরিবারের বাহিরে, নিজের প্রফেশনাল লাইফের বাহিরে এরকম একটি সাপোর্ট, একটা প্ল্যাটফর্ম ধরে রাখা আসলে বিশাল একটা ব্যাপার। আমরা হয়তো বা আবেগের বশীভূত হয়ে এক সপ্তাহ, ঊর্ধ্বে 2 সপ্তাহ, বাট এরকম সময়ের পর সময়, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাস ইভেন বছর পর বছর এগিয়ে নিয়ে আসা, এটা আসলে চমৎকার একটি বিষয় এবং একটা ধৈর্যের বিষয়। এবং এই অনলাইন সৎসঙ্গের মধ্যে আমরা অনেক গুরু ভাইদের সাথে পরিচয় হইতে পারছি, যাদেরকে আদৌ আমরা, আমি কেন, কেউই আমরা জানতাম না বা চিনতাম না বা চিনতে পারতাম না। সত্যি ওনার সার্বিক মঙ্গলার্থে, ওনার পারিবারিক মঙ্গলার্থে এবং বিশ্বের প্রতিটি জীবের মঙ্গলার্থে। পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে খুব কেন জানি না হঠাৎ করে একটা মেন্টালি ডিপ্রেশনে পড়ে গেছি, জানি না কেন। সবকিছু ভালো যাচ্ছে মোটামুটি, তারপরও মানে ইদানিং একটার পর একটা বিপদ, পাশাপাশি মানে কেমন জানি একটা মেন্টালি ডিপ্রেশনে পড়ে গেছে, জানি না। সবকিছু ওনার ইচ্ছা। সবাই আমার জন্য প্রার্থনা করবেন। নিজের জন্য কিছু চাইতে নেই, তারপরও পরম পিতার কাছে চাচ্ছি, গুরু ভাইদের কাছে চাচ্ছি, সবার ভালোবাসা যেন পরম পিতার চরণাশ্রিত হয়। সবাইকে আমি আবারও জানাই আনন্দিত জয় জয় গুরু।
জয় গুরু দাদা। শ্রদ্ধেয় শুভ রায়দা খুব সহজ সরল ভাবে তিনি তার বোধের কথা শোনালেন, প্রিয় পরমের দর্শনের কথা তার জীবন চলনার মধ্যে দিয়ে যেভাবে তিনি এগিয়ে চলছেন বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে দিয়েও যতটুকু পারছেন সময় দিয়ে, তার ভালোবাসা দিয়ে, নিষ্ঠা অনুরাগ দিয়ে আমাদের সকলের সাথে আমাদের ঠাকুরকে নিয়ে চলার পথে একসাথে এগিয়ে চলছেন। আমরা প্রত্যেকে আমাদের প্রিয় শুভদার সপরিবারের সপরিবেশের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বস্তিতে থাকুন, কর্মের মধ্যে লিপ্ত থেকেও ইষ্ট কাজে নিয়োগ থাকুন, এই আমাদের অন্তরের প্রার্থনা। এরপর আমাদের শ্রদ্ধেয়